শীত আসলেই দেশি মুরগির মাংস, হাঁসের মাংস, চিতই পিঠা, চিটি রুটি এবং কালারফুল বিভিন্ন রকমের সবজির প্রতি মানুষের আগ্রহটা অনেকাংশেই বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো প্রথমেই আজকে আমি সবজি রান্না করব কাতল মাছ দিয়ে। দেখেন আমি এখানে অনেক রকমের সবজি নিয়েছি আর সবজির লুকটা দেখেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমি প্রথমে কাতল মাছে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে আমি একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপরে আমি এই যে মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা একটু ভালো করে কষিয়ে এই যে আমি কালারফুল সবজিগুলো দিয়ে দিলাম। দেখেন সবজিটা দেখেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আমি এই যে একটু সময় নিয়ে সবজিটা একটু ভালো করে কষিয়ে নিব, যেহেতু এখানে সব সবজিগুলাই অনেক বেশি নরম, রান্না করতে বেশি সময় লাগবে না। আমি কিন্তু এখানে পেঁয়াজের কলি ব্যবহার করেছিলাম, যার জন্য আমি পেঁয়াজটা এখানে স্কিপ করেছি। তারপরে আমি এই যে এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রান্না করেছিলাম। তো দেখলাম সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো তারপরে আমি এর ভেতরে মাছগুলা দিয়ে আবারও ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো রান্না করেছিলাম। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে নেড়ে চেড়ে অফ ক্যামেরায় আরও একটু রান্না করে নিয়েছিলাম। তো যাই হোক, আমার রান্না হয়ে গিয়েছে। দেখেন কতটা বেশি সুন্দর লাগছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। এখন আমি রান্না করব দেশি মুরগির মাংস নতুন আলু দিয়ে। আমি হাতে মেখে রান্না করব, তার জন্য আমি এই যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে আমি যে একে একে বাকি মশলাগুলো দিয়ে আমি যে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে এখন দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং আমি এখানে কিন্তু গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করেছিলাম। এখন আমি দিয়ে দিলাম রান্নার রেগুলার সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। সরিষার তেল দিয়ে শীতের সময় রান্না করলে কিন্তু খেতে বেশি মজা লাগে। এখন আমি এই যে সব উপকরণগুলো হাতের সাহায্যে খুবই ভালো করে মাখিয়ে এখন চুলাটা ধরিয়ে ঢাকনাটা দিয়ে দিব। আমি কিন্তু এখনও পর্যন্ত এর ভেতরে কোনো পানি ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে রান্না করেছিলাম, এর ভেতর থেকে অনেকটাই পানি বের হয়েছে। তো আমি এখন এই পানিটা দিয়ে মাংসটা ভালো করে সময় নিয়ে কষিয়ে নিব। তো আমি নেড়ে চেড়ে এখন আবারও ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। মাংসটা কিন্তু সিদ্ধও হয়ে যাবে এবং কষানোও হয়ে যাবে। আমি কিন্তু একটু তেলের পরিমাণ বেশি করে দিয়েছিলাম, আর দেশি মুরগির মাংসে একটু তেলের পরিমাণ বেশি না দিলে আমার কাছে যেন কেমন খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমি এই যে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে এবং তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। দেশি মুরগির মাংস কিন্তু একটু বেশি করেই কষিয়ে নিতে হয়, তাহলে খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, আমি এই যে নেড়ে চেড়ে এখন এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে গরম পানিটা দিয়েছি, আপনারা গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নাটা দ্রুত হয়ে যায়। তো যাই হোক, আমি এই যে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রান্না করব। আমি 5 মিনিট মতো রান্না করেছিলাম। তো 5 মিনিট পরে আমি যে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা পরিমাণ মতো শুকিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন এর ভেতরে পরিমাণ মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আর এই গরম মশলার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু দেশি মুরগির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি কিন্তু নামানোর আগ মুহূর্তে দিই, তাহলে কিন্তু খাওয়ার সময় খুবই সুন্দর একটা স্মেল আসে। তো আমি গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে আমি 2 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। কালারটা দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে আর খেতেও দারুণ মজা হয়েছিল। আপনারা যারা হাতে মাখিয়ে দেশি মুরগির মাংস রান্না করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আমি এই যে এখন ছিটে রুটি তৈরি করব। আমরা বাঙালিরা দেশি মুরগির মাংসের সঙ্গে ছিটে রুটিটা অনেক বেশি পছন্দ করি। আর এখন যেহেতু শীতের সিজন, আর শীতের সিজনে দেশি মুরগির মাংসের সঙ্গে ছিটে রুটি, চিতই পিঠা অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আমি এই যে গোলাটা তৈরি করে নিয়েছি। এখন এই যে ফ্রাই প্যানটা ভালো করে গরম করে আমি এই যে একে একে দিয়ে দিলাম। এইরকম পাতলা ছিটে রুটির সঙ্গে দেশি মুরগির মাংস খেতে অনেক বেশি মজা লাগে। আমি শিওর যারা দেশি মুরগির মাংসের সঙ্গে ছিটে রুটি খেতে পছন্দ করেন তাদের মুখে কিন্তু অলরেডি পানি চলে এসেছে। যাই হোক, মজা করলাম। তো আমি একে একে সবগুলা ছিটে রুটি তৈরি করে নিয়েছি। এখন পরিবেশনের পালা। তো দেখেন কতটা বেশি সুন্দর লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো এটাই ছিল আমার আজকের মজাদার রান্নাবান্নার আয়োজন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।